গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কাবিয়া নাইট ক্লাবে এসে ডান্স করতে থাকলে রতি দেবী কাবিয়াকে ফোন করে বলে, তুই কোথায়? পাত্রপক্ষ চলে আসবে তোকে দেখতে, তুই বাড়ি চলে আয়। কাবিয়া বলে, আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না, আমি শুধু স্বস্তিককে ভালোবাসি আর স্বস্তিককে ছাড়া আর কাউকে বিয়ে করব না। এই বলে ফোন রেখে দেয়। তারপর কাবিয়া একটা গুন্ডাকে তার সমস্ত প্রমাণ লোপাট করার জন্য টাকা দেয়। তখনই গীতা সেখানে আসে। ওই গুন্ডাটার কাছ থেকে ব্যাগটা নিতে গেলে গুন্ডাটা গীতাকে ফেলে দিয়ে পালাতে যায়, কিন্তু গীতা সেই গুন্ডাকে ধরে ফেলে দিয়ে পিটাতে থাকে। তারপর আরও একটা গুন্ডা এসে গীতার মাথায় বন্দুক ধরলে গীতা সেই গুন্ডাটাকে বেধড়ক পিটাতে থাকে। আর সেই মুহূর্তে বড়বাবু সেখানে হাজির হলে গীতা কাবিয়াকে বলে, ওই ব্যাগটার মধ্যে কি ছিল? কিন্তু কাবিয়া কোনো কিছু বলে না। তখন গীতা বলে, আমি সব জানি, ওই ব্যাগে তোমার কানের দুল আর বেনারসি ছিল, তুমি সেই প্রমাণ লোপাটের চেষ্টা করছো। আমার মনে হয় তোমার এগুলো বাদ দিয়ে নতুন জীবন শুরু করো আর স্বস্তিককে ভুলে যাও। তখন গীতা কাবিয়াকে ওই ছেলেকে বিয়ে করার জন্য যেতে বলে। গীতা আরো বলে, আমি যদি জানতে পারি আমার বাবাকে মারার জন্য তোমার হাত আছে, তাহলে তোমাকে আমি ছাড়বো না। এদিকে বড়বাবুর কাছে একটা ফোন আসে, গীতার বাবাকে মারার জন্য কে অ্যাটাক করেছিল। তারপর গীতা আর বড়বাবু সেটা জানার পর মুখার্জি বাড়িতে চলে আসে আর গিনির ঘর সার্চ করতে যাবে, ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে গীতাকে বলে, তুমি এই বাড়ির বউয়ের ঘর সার্চ করতে পারবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি গীতাকে আরো অনেক কথা শোনায়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।